নমস্কার। কবিতা হঠাৎ যদি, কবি প্রেমেন্দ্রনাথ মিত্র। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা, করি গোটা কয়েক আইন জারি, দু একজনের খুব করে দিই সাজা। মেঘগুলোকে করি হুকুম সব, ছুটি তাদের আজকে মহোৎসব। বৃষ্টি ফোটায় ফেলে চিকন চিক, ঝুলিয়ে ঝালর ঢাকে চতুর্দিক। দিল দরিয়া মেজাজ করে কই, বাজগুলো সব ফট্টি করে বাজা। ওলট পালট করে বিশ্বখানা ভাঙি যেথায় যত নিষেধ মানা। মনের মতো কানুন করি কটা, রাজা হওয়ার খুব করে নি খটা। সত্য তা সে যতই বড় হোক, কঠোর হলে দি তাহারে সাজা। আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা। নমস্কার।